এই দেখেন, স্টিরাপ ব্যবহার করছে, দশ মিলি ডিজাইনে রয়েছে, দশ মিলি ব্যবহার করার কথা, কিন্তু এইখানে ব্যবহার করছে আট মিলি। এই দেখেন, এখানে ক্লিয়ার কাভার একদমই নাই। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাহিদ হোসেন শান্ত। আজকে বালিয়াকান্দির পাশে, এটাকে বলে শেখপাড়া, এখানে একটা বিল্ডিং এর সাইটে আসছি সাইট ভিজিটে। তো গ্রেড বিমের কাজ এখানে চলমান। এখানে গ্রেড বিমের রডগুলো বাঁধা হয়ে গেছে, এখন shuttering এর কিছু কাজ চলতেছে। তো এখানে চেক দিতে আসলাম যে কাজের আসলে মান কিরকম এবং কোথাও কোনো সমস্যা আছে কিনা, এগুলো দেখার জন্য। চলুন দেখি। এখানে সাইট ভিজিট করার জন্য এসেছি, প্ল্যানটা আমাদের দেওয়া না। এখানে এসে কাজের মান আসলে দেখে এত খারাপ লাগলো। গ্রেড বিমের ক্ষেত্রে যে মেইন বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হয় সেটা হচ্ছে ক্লিয়ার কাভার। সেটা একদমই না, এক ইঞ্চি, কিছু কিছু জায়গায় তার থেকেও কম, এরকম হচ্ছে ক্লিয়ার কাভার রাখা, যেখানে আমাদের তিন ইঞ্চি রাখার কথা গ্রেড বিমে। কারণ একটা বিল্ডিংয়ের আর্দ্রতাজনিত কারণেই হচ্ছে ড্যামটা আসে। তো এদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। এখন এই দেখেন, এই দেখেন এখানে ক্লিয়ার কাভার একদমই নাই। এই এক পাশে এক ইঞ্চিরও কম, দুই পাশ মিলে একই রকম। এটা কি বলবো, একেবারে খারাপ অবস্থা, আসলে বলার ভাষা নেই। এই দেখেন, এখানে যে স্টিরাপ ব্যবহার করছে, রিং, অর্থাৎ যেটা স্টিরাপ বলি আমরা, স্টিরাপ ব্যবহার করছে, সেটা হচ্ছে দশ মিলি ডিজাইনে রয়েছে, দশ মিলি ব্যবহার করার কথা, কিন্তু এইখানে ব্যবহার করছে আট মিলি। এরপরে হচ্ছে এক্সট্রা টপ যেগুলো দেওয়ার কথা আছে, এক্সট্রা টপগুলাও একই রকম অবস্থা। এক্সট্রা টপ কোথাও মাটাম করা নাই, ক্রাং করা নাই। এরপরে হচ্ছে এক্সট্রা টপ ষোলো মিলির পরিবর্তে কিছু কিছু জায়গায় ষোলো আছে, আবার কিছু কিছু জায়গায় বারো মিলি ব্যবহার করা। তো অবশ্যই বাড়ির মালিকদেরকে বলবো যে আপনারা শুধু সস্তা খুঁজতে যাবেন না, সস্তা কাজ কিন্তু আসলে মান ভালো হয় না, সস্তা কাজের মান। এদিকে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। অবশ্যই ভালো মানের কাজের জন্য ভালো রেট আপনাকে অবশ্যই দিতে হবে। আর অবশ্যই যারা কাজ নেবেন তাদেরও একটা দায়িত্ব থাকে যে ডিজাইন অনুযায়ী কাজটা করা, নিজের মন গড়া অনুযায়ী কাজ না করার চেষ্টা করতে হবে। এদিকেও মিস্ত্রিদের খেয়াল রাখতে হবে। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আমরা আবারও হাজির হব।